সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ। ঈদ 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 এসেছে।
আজকে দেখুন দোকান নিয়ে বসে গেছি, বড় একটা দোকান নিয়ে বসে গেছি। আর ঈদের বাজার কি কি লাগবে সবকিছু কিনে নিয়ে কিন্তু আমি এখানে দোকান দিয়ে বসে গেছি। বলেন তো, এখানে অনেকগুলো আইটেমের জিনিস করছি। আর ঘরে ঈদ মানেই তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া তো কোনো কথাই নেই, খেতে তো হবেই, খাওয়া মানেই তো পেট, তাই না? পেটের জন্যই তো এত কষ্ট। ঈদের বাজার এগুলি। আর কি কি কিনলাম না কিনলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করব। দোকান নিয়ে বসেছি, দেখতে পাচ্ছেন এত বড় দোকান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছেন এই যে দোকান পাট নিয়ে বসে গেছে। তো কালকের ভিডিওতে দেখতে পাচ্ছেন বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজার থেকে কি নিয়ে আসছি সেগুলি কিন্তু আর দেখানো হয়নি। তো সেই জিনিসগুলি নিয়ে বসে গেছি। আজকেও যাই কিছু বাজার করে নিয়ে আসলাম। তো সব মিলাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি কি বাজার করলাম ঈদের বাজার, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন সব বাজার করে নিয়ে আসার পরে এই যে যেমন নিয়ে আসছি তেমনই আছে, আর বের করে নেই। কালকে অনেক রাত্রে বাজার করে নিয়ে আসার পরে আর ভিডিও করা হয় নাই। আর এদিকে কিন্তু চিনি কিনা হয়েছে, আর এই যে কাঠবাদাম আর কাজু বাদাম এগুলি কেনা হয়েছে, এগুলি কিন্তু এখানেই আছে, বের বের করে আমি কোটাতে ঢেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বেবি সুইট মিষ্টিগুলি। তো আমরা জর্দা রান্না করব, তার জন্য এর মধ্যে বেবি সুইট গুলি নিয়েছি। আর টক দই, টক দই বেবি সুইট এগুলি কিন্তু দরকার হয়। তো বেবি সুইট এগুলি থাকে, এগুলি আর দেখাইলাম না। টক দই আর বেবি সুইটটা এগুলি এখানেই থাকুক। তো এখানে যে কলা নিয়ে আসছি, ইফতারি তো খেতে হবে। আর যেহেতু আজকে শেষ রমজান আর শেষ ইফতারি, তো ইফতারিতে কলা থাকবে। আর এগুলি, আর এই তো এখানে কিন্তু অনেকগুলি এই যে আমরা ডেজার্ট আইটেম গুলি করব, তার জন্য জিনিসপাতি নিয়ে আসছি। এটা নুডলসটা লাগবে তো। আর এটা হলো কোকো পাউডার, আর এটা হচ্ছে কি কাশি বিরিয়ানির মশলা, আর এখানে হলো কর্নফ্লাওয়ার, এখানে কর্নফ্লাওয়ার, আর এখানে হলো লিকুইড দুধ। এটা আড়ঙের দুধগুলি, কারণ দুধের প্যাক গরুর লিকুইড দুধটা পাই নাই, তো এবার এই জন্য এগুলি দুধই নিয়ে আসছি। আর হলো আপনাদের এই যে গুঁড়া দুধ, এগুলি জিনিস কিন্তু থাকবে, কারণ এবার তো যেহেতু গরুর দুধটা পাওয়া যাচ্ছে না, কি করা যায় বলেন, পাউডার দুধ আর এই লিকুইড এগ দুধ দিয়ে কিন্তু আমাদেরকে সেমাই যা ডেজার্ট আইটেম করি না কেন খেতে হবে। আগেরও কিছু আনা আছে। আর এই যে কিশমিশ নিয়ে আসছি, আর এটা হলো কি, এটা কাস্টার্ড পাউডার নিয়ে আসছি। আর এখানে হলো সেমাই, এটা বনফুলের লাচ্ছা সেমাই আমাদের। তো যেটা বলতেছিলাম, তো আমাদের ঘরে কিন্তু বনফুলের লাচ্ছা সেমাই মেয়ে খুব পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। তো এখানে দুই প্যাকেট বনফুলের লাচ্ছা সেমাই, এখানে আরো কিছু কিশমিশ নিয়ে আসা হয়েছে। তো আরো এখানে হলো, এখানে দিনাজপুরের পেস্ট্রি হাউস থেকে এই সেমাইটা নেওয়া হচ্ছে হয়েছে। এই সেমাইটাও খেতে নাকি অনেক ভালো। তো এটা পেস্ট্রি হাউসে আর একটা সেমাই, এটাও নেওয়া হয়েছে, এটা কড়া ভাজা। তো আর এখানেও নেওয়া হয়ে গেছে এগুলো জিরা, তো এগুলি লাগবে, তার জন্য এগুলো একটু সাইড করি। তারপরে আর এখানে হলো আরো অনেক জিনিসই বাজার করা হয়েছে। এখানে হলো ট্যাঙের প্যাকেট, কফির পাতা, চটপটির ডাল, আবার এখানে হলো সাবুদানা, ডেজার্ট হবে যেহেতু, এখানে জর্দার কালার, এখানে আটা। তো যাই হোক, এগুলি ভিতরে রাখি, এগুলি আর বাইর না করে এগুলি এখানে থাক সাইড করা। আর এখানে হলো শসা, আর ইফতারিতে কিন্তু শসা না হলে চলে না। আর এখানে পেঁয়াজ, লেবু, লেবু রে বাবা এত দাম, লেবুর কি দাম আপনাদের সাথে কি আর বলবো বলেন, লেবু পঞ্চাশ টাকা হালে। তো লেবু কিনে নিয়ে আসছি। আর এখানে হলো পেঁয়াজ রসুন আছে, এগুলি পেঁয়াজ রসুন, আর এগুলি পেঁয়াজ রসুন আছে। এখানে কিছু এই তো হলো বাসমতি চাউল আরো ঘরে আনা আছে আগেরই, তো ওইগুলি দিয়ে বাসমতি রাইস দিয়ে হলো এই করতে হবে দম বিরিয়ানি করার জন্য, কাচ্চি বিরিয়ানি কিংবা দমে বিরিয়ানি। এগুলি চিনি গুঁড়া চাউল নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আজকের ভিডিও বলি, আজকের বাজার আমার এই পর্যন্তই ছিল। আরো কিছু বাজার হবে, আরো বাকি আছে, আরো বাজার করা হয়েছে, সেগুলি তো আরো আগেই ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকের আজকের আর কালকে দিয়ে এই বাজার ছিল। তো তো আজকের এই যে সব বাজার, ঈদের বাজার এইটুকু ছিল। তো কালকে আর আজকে মিলে কি কি বাজার করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আপনাদের ভাইয়া আসলে আরো কিছু বাজার হবে, সে বাইরে গেছে, তাই এখনো ঠান্ডা জাতীয় আইটেম তো এগুলি তো নিয়ে আসা হয়নি, নিয়ে আসবে। আর যাই হোক, আর ভিডিওটা বড় করব না। আর আজকের ভিডিও আমার এটাই ছিল। হয়তো বা রাত্রেবেলা যেগুলি ডেজার্ট আইটেমগুলি তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাত্রের জন্য মানে কালকের জন্য কিছু রান্না করব সেগুলি বের করে নিব এখন। আর আজকের ভিডিও কিন্তু এটাই ছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি করে ঈদ আনন্দ করেন। আর সবার জন্য এই আনন্দটাই থাকলো। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।